আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের রাজনীতি এক বহুমাত্রিক মঞ্চ, যেখানে যে কোনো মুহূর্তে হিসেব নিকেশ পাল্টে যেতে পারে। তবে ইতিহাস প্রায়শই বর্তমানের আয়না হিসেবে কাজ করে। আজ আমরা তেমনি এক ঐতিহাসিক নির্বাচনের দিকে ফিরে তাকাবো, যা বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর জন্য ছিল এক বিরাট শিক্ষা। আর সেই শিক্ষার আলোকেই বিশ্লেষণ করব বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। অনেকে হয়তো ১৯৯১ সালের সেই নির্বাচনের উত্তাপ সরাসরি দেখেননি বা স্মৃতি ফিকে হয়ে গেছে, কিন্তু সেই নির্বাচন আজও প্রাসঙ্গিক। চলুন ইতিহাসের সেই অধ্যায় থেকে ঘুরে এসে দেখি বর্তমানের সাথে তার কতটা মিল আর ভবিষ্যতে বা কি ইঙ্গিত দিচ্ছে। দর্শক, স্বৈরশাসনের অবসানের পর ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি নির্বাচন ছিল গণতন্ত্রের পথে বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দলগুলোর জন্য ছিল অগ্নি পরীক্ষা। একদিকে অপেক্ষাকৃত নবীন দল বিএনপি, যাদের ৩০০ আসনে যোগ্য প্রার্থী খুঁজে পাওয়াই ছিল কঠিন। অন্যদিকে Awami League ছিল ব্যাপক আত্মবিশ্বাসী, এতটাই যে নির্বাচনের আগেই কে কোন মন্ত্রণালয় পাচ্ছেন তা নিয়ে কানাঘুষা শুরু হয়ে গিয়েছিল। অনেক জায়গায় আগাম বিজয় মিছিলও হয়েছিল। নির্বাচনী প্রচারণায় Awami League সভানেত্রী Sheikh Hasina অনেকটাই ভাবি প্রধানমন্ত্রীর মর্যাদা পাচ্ছিলেন। ২৫শে ফেব্রুয়ারি নির্বাচনের ঠিক আগে টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণে তার কথায় সেই আত্মবিশ্বাসের সুর স্পষ্ট ছিল। অপরদিকে বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia র ভাষণে ছিল নম্রতা ও বিনয়। তিনি সাধারণ ভোট প্রার্থীর মতোই দেশের মানুষের কাছে ভোট চেয়েছিলেন। এই দুটি ভাষণ জনমনে গভীর ছাপ ফেলেছিল। ২৭ ফেব্রুয়ারি ভোট গ্রহণ শেষে যখন ফলাফল আসতে শুরু করলো, তখন সব পূর্বাভাস যেন ভুল প্রমাণিত হতে লাগলো। Awami League শিবিরে নেমে এলো রাজ্যর হতাশা, আর বিএনপি শিবিরে বইতে শুরু করলো অবিশ্বাস্য আনন্দের ঢেউ। চূড়ান্ত ফলাফলে দেখা গেল বিএনপি ১৪০টি আসন পেয়ে একক বৃহত্তম দল, আর Awami League পেয়েছে ৮৮টি আসন। এই ফলাফল ছিল অনেকের কাছেই অভাবনীয়, বিশেষ করে Awami League এর জন্য, যাদের আকাশ ছোঁয়া আত্মবিশ্বাস সেদিন মাটিতে মিশে গিয়েছিল। রাজনীতিতে যে অতিরিক্ত আত্মবিশ্বাস পতনের কারণ হতে পারে, সেটাই ছিল সেদিনের সবচেয়ে বড় শিক্ষা। তবে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় বিএনপিকে তাকিয়ে থাকতে হয়েছিল অন্যদের সমর্থনের দিকে। সেই সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের ১৮টি আসন নিয়ে বিএনপির পাশে দাঁড়ায় এবং তাদের সমর্থনে বিএনপি সরকার গঠন করে। দীর্ঘ প্রায় ৩৪ বছর পর আজ আবার সেই পুরনো প্রশ্ন উঠছে, ইতিহাস কি নিজেকে পুনরাবৃত্তি করতে চলেছে? বর্তমানে চায়ের দোকান থেকে টিভির টক শো সর্বত্র একটা কথা বেশ শোনা যায়, সুষ্ঠু নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায়। অনেকটা সেই ১৯৯১ সালের আওয়ামী লীগের মতোই একটা প্রবল আত্মবিশ্বাস এখন বিএনপির অনেক নেতাকর্মীর মধ্যে। তৃণমূল থেকে কেন্দ্র অনেকের কথাবার্তায় সেই ক্ষমতার স্বাদ পাওয়ার অধীর অপেক্ষা। কেউ কেউ তো এখনই বিভিন্ন সুযোগ সুবিধা বন্টনের স্বপ্নে বিভোর। বিএনপির কোনো কোনো কেন্দ্রীয় নেতার বক্তব্যেও এই অতি আত্মবিশ্বাসের ছোঁয়া পাওয়া যায়। তারা এমনভাবে কথা বলেন যেন জয় তাদের নিশ্চিত, শুধু আনুষ্ঠানিকতা বাকি। তবে এক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম দেখা যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর বক্তব্যে। তিনি বরং নেতাকর্মীদের সতর্ক করে চলেছেন। বলছেন, সামনে পথ আরও কঠিন, ক্ষমতার চেয়ার এখনও অনেক দূরে। নেতাকর্মীদের সাধারণ মানুষের কাছে যেতে, চাঁদাবাজি এবং দখলবাজিতে না জড়াতে নির্দেশ দিচ্ছেন। এর কারণ কি? Tarique Rahman কি এমন কিছু আঁচ করতে পারছেন যা মাঠের কর্মীরা দেখছেন না? তিনি হয়তো বুঝছেন কিছু নেতাকর্মীর আচরণ আর অতি আত্মবিশ্বাসে সাধারণ মানুষ বিরক্ত হতে পারে, যা তাদের জনপ্রিয়তার নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই বিচক্ষণ নেতারা দ্রুত নির্বাচন চাইছেন, যাতে জনপ্রিয়তার গ্রাফ নিচে নামার আগেই ক্ষমতার লড়াইয়ে ফেরা যায়। তাহলে ৯১ এর আওয়ামী লীগের মতো বিএনপিও কি একই ভুলের পথে হাঁটছে? বিএনপি যখন এমন এক আত্মবিশ্বাসে ভাসছে, ঠিক সেই সময় ভিন্ন এক কৌশলে নীরবে নিজেদের শক্তি বাড়াচ্ছে বাংলাদেশ জামাতে ইসলাম। তাদের গতি হয়তো ধীর, কিন্তু লক্ষ্য স্থির। জামায়াত তাদের কারাবন্দী নেতাদের মুক্তির জন্য বা দলের নিবন্ধনের জন্য, দলের নিবন্ধনের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে বিএনপির মতো আগ্রাসী কর্মসূচি না দিয়ে আইনি লড়াই এবং সাংগঠনিক কার্যক্রমের উপর বেশি জোর দিয়েছে। তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের মাধ্যমে সাধারণ মানুষের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে, যেমন মাগুরার আলোচিত এক পরিবারের পাশে দাঁড়ানো বা বিভিন্ন দুর্যোগে ত্রাণ তৎপরতা চালানো। দলটির পক্ষ থেকে দাবি করা হয়, এর ফলে তাদের জনপ্রিয়তা বাড়ছে এবং বিভিন্ন দল থেকে, এমনকি বিএনপি থেকেও অনেকে জামায়াতে যোগ দিচ্ছেন। উদাহরণস্বরূপ, নাটোরে বিপুল সংখ্যক মানুষের জামায়াতে যোগদানের খবর তাদের পক্ষ থেকে প্রচার করা হয়েছে। বিভিন্ন জেলায় তাদের সমাবেশে লোক সমাগমও বেশ চোখে পড়ার মতো। জামায়াত মনে করে তাদের ছাত্র, ছাত্রী ও মহিলা সংগঠনগুলো আগের চেয়ে বেশি সক্রিয়। আগামী নির্বাচনের জন্য তারা বিভিন্ন পেশার যোগ্য প্রার্থীদের প্রস্তুত করছে বলেও শোনা যায়। তালিকায় আছেন মাওলানা, ডাক্তার, আইনজীবী, অধ্যাপক সহ অনেকেই। এই অন্তর্বর্তীমূলক প্রার্থী নির্বাচনকে তারা তাদের অন্যতম শক্তি হিসেবে দেখছে। তাহলে সব মিলিয়ে পরিস্থিতিটা কি দাঁড়াচ্ছে? বিএনপির আত্মবিশ্বাস, জামায়াতের নীরব উত্থান এবং সাধারণ মানুষের মধ্যে বড় দুই দলের বাইরে বিকল্প খোঁজার একটা প্রবণতা, এই সব মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা নানা সমীকরণ কষছেন। অনেকে বলছেন, জামায়াতে ইসলামী যদি অন্য ইসলামপন্থী দলগুলোকে নিয়ে একটি জোট গঠন করে, এবং একক প্রতীকে নির্বাচন করে, তাহলে ১৯৯১ এর মতো একটি চমক আবারও দেখা যেতে পারে। তবে এখানে একটি মৌলিক প্রশ্ন থেকেই যায়, জামায়াতের গঠনতন্ত্রের একটি ধারা যেখানে আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে, সেটি বাংলাদেশের ধর্মনিরপেক্ষ সংবিধানের সাথে সাংঘর্ষিক বলে একটি আইনি ব্যাখ্যা রয়েছে এবং এ কারণেই তাদের নিবন্ধন অতীতে বাতিল হয়েছিল। যদি জামায়াত কখনো ক্ষমতায় যাওয়ার মতো অবস্থায় আসে, তাহলে এই সাংবিধানিক বিষয়টি তারা কিভাবে মোকাবেলা করবে সেটা এক বড় প্রশ্ন। দর্শক, আমরা চেষ্টা করলাম ইতিহাসের আয়নায় বর্তমানকে বিশ্লেষণ করতে। বাংলাদেশের রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আপনাদের কি মনে হয় জামায়াত ইসলামী কি পারবে আগামী নির্বাচনে বড় কোনো চমক দেখাতে? বিএনপির অতি আত্মবিশ্বাস কি তাদের জন্য হিতে বিপরীত হবে, নাকি অন্য কোনো সমীকরণ অপেক্ষা করছে বাংলাদেশের জন্য? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। এই ধরনের বিশ্লেষণধর্মী ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, তাহলে আমাদের নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনি সহজেই পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।